6500 ডবল
পদ্মার বাঘের মাছের দাম দেখেন নিলাম উঠতেছে
7000, 7500, 700, 500, 8000, 8500, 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 9000, 9000, 9500, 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 9500 সরা।
9500 টাকা। দর্শক দেখতেছেন পদ্মা নদীর আইর-মাছ ও রুই মাছ, আরো বিভিন্ন ধরনের মাছ এসেছে। চলেন দেখি মাছের দাম কিরকম যাচ্ছে। এখন কিন্তু মাছ নিলাম হবে রুই মাছটি।
কোন
এই রুই মাছটি এখন নিলাম হবে দর্শক।
হয় কত?
আরো কিন্তু দর্শক অনেক মাছ এসেছে দেখেন।
করণ ডাক দে। কত? হয় 7000, 7000, 7000, 7500, 8000, 8000, 8000, 8000, 8500, 8500, 9000, 9500, 9500, 9500, 10000, 10000, 10000, 10500, 10500, 10500, 10500, 10500, 10500, 11000, 11000, 11000, 11000, 11000, 11000, 11000, 11000, 11500 টাকা, 11500, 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 আপনার ডাক না, 11500, 11500, 11500, 9500, 11500, 11500।
7000 টাকা দিয়ে নিলাম শুরু হলো দর্শক। ওই দেখেন দর্শক আরো কিন্তু অনেক মাছ এসেছে। 10,500 টাকা কিন্তু নিলাম উঠে গেছে দর্শক। 11,000 টাকা উঠে গেছে। দেখেন কত টাকা বিক্রি হয়। 11,500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
মনির 11
আইর-মাছ দেখুন দর্শক কত টাকা বিক্রি হয়।
800, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 1800, 1900 টাকা, 1900, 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 1900 টাকা, 2000, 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 2000 2000 2000
2000 টাকা বিক্রি হলো দর্শক।
হয় 1900 শুনছে
দেখি এখানে একটি মাছ আছে বড়, এই দেখেন বড় আইর-মাছ, বাগাইর মাছ দর্শক।
8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা হলো।
8000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দেখেন আইর মাছটি, আর একটি বাগাইর মাছ বিক্রি হবে দর্শক। এটা দেখি কতটা বিক্রি হয়।
500 টাকা, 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 500 টাকা। বিয়াল্লিশ আয় 42 হলাম।
4200 টাকা বিক্রি হলো দর্শক। তো দেখাই, ও দেখেন শাক পাকছে। তো দর্শক এরকম বহুত বড় বড় মাছ কিন্তু বর্তমানে পাওয়া যায়। আপনাদের দেখাই যে কি কি মাছ পাওয়া যায় বর্তমানে। এই যে দেখেন পাঙ্গাস মাছ, দেখতেছেন আইর-মাছ, এরকম বোয়াল, চিতল সহ সকল ধরনের মাছ কিন্তু পাওয়া যায়। চলেন দেখি আরো কি কি মাছ রয়েছে। আর এটা হচ্ছে ঢাকা জেলায় অবস্থিত মৈনট-ঘাট-Mini-Cox'sBazar। দেখেন গাইরা মাছ নিয়ে আইছে। এটা হচ্ছে ঢাকা জেলা অবস্থিত Manoj-Ghat-Mini-Cox'sBazar. আর এখানে কিন্তু পদ্মা নদীর সকল ধরনের মাছই পাওয়া যায়। এই যে দেখেন আরো কি কি মাছ আছে আপনাদের দেখাই। এই দেখেন রুই মাছ, চিতল মাছ। পদ্মা নদীর এখানে আসলে আপনারা তাজা তাজা মাছগুলো কিনতে পারবেন। এখানে মাছের দামটা অনেক বেশি, কিসের জন্য লোকজনের অনেক চাহিদা পদ্মার মাছ কেনার। এই যে দেখাই আপনাদের, এই দেখেন ওখান থেকে কিন্তু বেল উঠে নেই, একদম ভোর সকাল। দর্শক এর মধ্যে কিন্তু মাছ বেচা কিনি শুরু হয়ে গেছে। তো দেখাই আরো কি কি মাছ রয়েছে। তো গাইরা মাছ দেখেন দর্শক,
সমান 2000 লাগেন, 2000 রাশেদ ভাই।
2000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আরেক ঝাঁকা দেখেন কতটাই বিক্রি হয়।
আকাতা দিয়েছে, আকাতা আকা 1600 1600 আমরা দেন আকা 17 1800 আকা 1700 1700 1700 আকা 18 গ্রা আকা 17 1800 আকা 18 1900 আকা 20 1900 আকা 2000 আকা 2000 2000 2000 2000 আকা লেগে আকা 2000 2000 2000 2000 আকা লেগে আকা 2000 2000 2000 2000 আকা লেগে আকা 2000 2000 2000 ভাই আবার 1900 লয়েন, আবার 1900।
বাগার মাছ আছে 1900 টাকা বিক্রি হয়ে গেল। এই দেখেন এখন কিন্তু বাগাইয়ের মাছ বিক্রি হবে।
হ্যাঁ এটা কার?
তো দর্শক দেখেন কত টাকা নিলাম হয়।
আকাত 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 গান। হ্যাঁ আকা 2000 2000 2000 2000 2000 20 হ্যাঁ আকা 2000 আগে 2200 টাকা, 2200 2200 2200, আগে 2300, আগে 2200 টাকা, 2200 2200 2200 2300, আগে 2300 2300 2300 2300, আগে 2400, আগে 2400 2400 2400, আগে 25 টাকা হাজার, আগে 2400 24 2500, আগে 2400 2400 2400, আগে 2500, আগে 2500 2500 2500, আগে 2600, আগে 2600 2600 2600, আগে 2700, আগে 2600 2600।
2500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় পান, আয় পান।
পদ্মার ইলিশ দর্শক দেখেন কত টাকা নিলাম হয়, দেখতে থাকেন।
1500 টাকা,
1500 টাকা শুরু হলো, 1600 টাকা উঠে গেছে দর্শক।
16 টাকা, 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 হ্যাঁ, 17 টাকা, 17 টাকা, 1700 টাকা, 17 টাকা, 18 টাকা, 18 টাকা, 1800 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 টাকা, 18 টাকা হলো।
1800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখি আরো কি মাছ দেখেন দর্শক, মাছ কেনার জন্য কিন্তু ভিড় পড়ে গেছে।
2500 টাকা, 2600, 2600, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 2900, 29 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 টাকা।
আপনি ধরে না মাছটা
এই যে ওটা 2800, ওই 2800 কতক্ষণ?
2900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
2700 টাকা, 800 টাকা, 15 টাকা, 3000, 100 টাকা, 15 টাকা, 3200 টাকা, 15 টাকা, 3200, 15 টাকা, কত? 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা টান। আর নাই 3300।
3300 টাকা বিক্রি হলো দর্শক।
কতক্ষণ? ওই কতক্ষণ? 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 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 তাজা মাছ, কালবারা মাছ, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 18 টান। ওই 1700, ওই 1700।
1800 টাকা,
কতক্ষণ? কত?
আর 500 টাকা, 700 টাকা, টাকা, 8 টাকা, 1800, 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 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা।
ওই জন্য দেখছ, ওই জন্য, ওই জন্য, ওই জন্য।
সঞ্জয় পিসার হয় 1800।